Mondali, building plan and design consulting channel BPDC চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি আশরাফুল সমিল। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গাছের গোলাই, গোলাই তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোলাই
আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের গাছের গোলাই আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো মেহগনি কাঠ। আচ্ছা, এই গোলাইগুলো কত করে বিক্রি হচ্ছে মেহগনি কাঠ বর্তমানে? আপনাদের কাছে যদি এখন কেউ নেয় সেই দামে আর কি নেবে।
মানে গোলাই 1500,
আচ্ছা, গোলাই 1500 টাকা। দর্শক মন্ডলী, আপনারা যদি 1500 টাকায় কেউ নিতে চান অবশ্যই।
2000, মানে মালের উপর কোয়ালিটির উপর।
আচ্ছা আচ্ছা। তারপরে এখানে এটা কি কাঠ দেখতে পাচ্ছি? এটা কাঁঠাল কাঠ।
কাঁঠাল কাঠ
এটা কি ভালো আছে কি না নষ্ট হয়ে গেছে?
আছে, ওর চেয়েও বড় ভালো আছে আরো।
ও আচ্ছা, কাঁঠাল কাঠ কত করে চলতেছে?
কাঁঠাল কাঠ চলতেছে 2000, 3000।
আচ্ছা, 2-3 হাজার টাকা চলতেছে। এটা গাছ তো মনে হয় নষ্ট হয়ে গেছে প্রায়।
হ্যাঁ, এটা নিম গাছ,
এটা এটা নিম গাছ। আচ্ছা, নিমের বর্তমান সেফটি কত?
এটা 800,
800 টাকা। আচ্ছা, তারপরে ইউক্যালিপটাস কত করে?
600।
টাকা। আচ্ছা, আপনাদের একটু মোবাইল নাম্বারটা বলবেন সমিলের।
মোবাইল নাম্বার লেখা আছে।
আচ্ছা, মোবাইল নাম্বার তাহলে পরে দিচ্ছি, আমরা এদিক দেখতে দেখতে যাই। তারপরে এখানে এটা কাঠ দেখতে পাচ্ছি, এটা কি কাঠ?
এটা শিলকড়াই,
শিলকড়াই। শিলকড়াই বর্তমানে আপনারা কত করে বেচছেন?
শিলকড়াই 4000।
4000 টাকা সিএফটি হিসেবে বিক্রি করা হচ্ছে। আচ্ছা, ওই পাশে যেগুলো দেখতে পাচ্ছি দলানের সাইডে
ওগুলো মেহগনি আছে, ইউক্যালিপটাস আছে।
মেহগনি, ইউক্যালিপটাস। আচ্ছা, এইগুলা গাছের গোলাই কত করে? ইউক্যালিপটাস মেহগনি তো আমরা শুনলাম একটু আগে। আচ্ছা, ওই দাম। এটা কি গাছ? এই যে গোলাইটা,
ওটাও ওই মেহগনি গাছ।
ওটাও মেহগনি। আচ্ছা, তারপরে এখানে দেখতে পাচ্ছি এটা কাঁঠাল আর মেহগনি, এই কয়েকটাই গাছ পাওয়া যায়।
এটা এটা কাঁঠাল।
ইউক্যালিপটাস, ওটা হচ্ছে ইউক্যালিপটাস। ইউক্যালিপটাস কত করে?
600, ওটা নিলে 800,
মোটা নিলে 800। আচ্ছা,
ঘন্টা 600।
মেহগনি ওইটাই নাকি?
আর মেহগনি মনে করেন 1200 থেকে ওপরে 3500।
ওইটা মেহগনি 3500। আপনাদের এখানে যেগুলো খড়ি শেষে বিক্রি হয় আর কি, গাছ সেলাই করার পরে কত করে এগুলো মন হিসেবে বিক্রি হয়?
ওই 180 টাকা, 200 টাকা,
180 টাকা থেকে 280 টাকা মন হিসেবে।
200 টাকা পর্যন্ত।
আচ্ছা, 280 টাকা মন হিসেবে বিক্রি হয়। আচ্ছা, দেখি তাহলে আর কি কি আছে ঘুরে ঘুরে। এদিকে ওগুলো সব মেহগনি আর ইউক্যালিপটাস। এটা ইউক্যালিপটাস কত সেফটি? এটা কত সেফটি?
এগুলো ঘরের জন্য 600 টাকা, চৌকেটের জন্য একটু রেট বেশি হয়।
রেট বেশি। আচ্ছা, এই যেগুলোতে পিঁপড়া দেখা যাচ্ছে এগুলো কি নষ্ট হয়ে গেছে এই যে কাঠের মধ্যে?
দুই একটা মাঞ্জা খাইছে।
ওইগুলো আবার ওটা কাটে ফেলে দিবে নাকি?
ওটা যখন কাঠ কাটবো তখন হলে
কাটে ফেলে দিবে।
এটাও মেহগনি কাঠ।
এটাও নয়,
এটা হচ্ছে আপনাদের সমিল। আচ্ছা, কেউ যদি আপনাদের এখানে গাছের গোলাই নিয়ে এসে কাটে নেয় সেক্ষেত্রে কত খরচ পড়বে?
মানে গোলাই বাড়ির থেকে নিয়ে আসে এখানে কাটলে নিম্ন 30 টাকা সিএফটি।
হ্যাঁ, 30 টাকা সেফটি হিসেবে কাটা হয়।
হ্যাঁ, ওপরে কাঁঠাল টাটাল হইলে 40-50।
আচ্ছা আচ্ছা,
মালের উপর ভাই।
তো এটা হচ্ছে সমিল। এই পাশ থেকে একটু দেখে আসি। এটা হচ্ছে মেহগনি কাঠ। আচ্ছা, কাঠ কত করে বিক্রি হয় কাটার পরে, পিস করার পরে? কাঠ পিস করার পরে কত করে বিক্রি হয়?
ওই তো বললাম যে মনে করো নিম্ন হইলো 1200, তারপরে 3000 পর্যন্ত মেহগনি বিক্রি হয় সারের কোয়ালিটির উপর।
3000 পর্যন্ত। আচ্ছা, তো দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন সাইজের বাতা মেহগনি কাঠের।
হ্যাঁ, এগুলা ওই অর্ডারিং দেওয়ার পরে এক্সেস বাঁচিছে ওগুলা, বুঝলে?
আচ্ছা, কাঠের গুঁড়া কি হিসেবে বিক্রি করেন? বস্তা কত করে বস্তা বর্তমানে?
এটা বস্তা এগুলো 170 টাকা 80 টাকা।
170 টাকা থেকে 180 টাকা বস্তার মধ্যে কাঠের গুঁড়া পাওয়া যায়। তো দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো চেরাই কাঠ আছে আর কি, এগুলো পিস করার পরে এখানে রাখা হয়েছে। দর্শক মন্ডলী আপনারা এখানে এই সমিলের মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, যদি দরকার হয় আপনারা এটাই এখান থেকে কাঠ নিতে পারবেন। এটা হচ্ছে নিসবেতগঞ্জের পাশেই। কি নাম এটা জায়গার ভাই? জায়গাটার নাম নিসবেতগঞ্জ, ঘাঘটের পাশেই। এটা এখানে দেখছেন আপনারা আশরাফুল 0172209 850 এই নম্বরে যোগাযোগ করে আপনারা কাঠ কিনতে পারেন, অথবা আপনাদের যে কোনো গাছ কেটে এনে এখান থেকে পিস কাঠ বানিয়ে নিতে পারেন, অথবা এখান থেকেও কাঠ কিনতে পারবেন।
কারেন্ট নাই,
সমিল আপনাদেরকে মিলটি চালিয়ে দেখাতাম, কিন্তু বর্তমানে বিদ্যুৎ চলে যাওয়ায় আর কি এখন দেখানো সম্ভব হচ্ছে না। এখানে অনেক পরিমাণে আপনারা ইউক্যালিপটাস গাছের কালেকশন দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এটা কি কাঠ?
ওটা ইউক্যালিপটাস।
এটাও ইউক্যালিপটাস। আচ্ছা আচ্ছা, সব ইউক্যালিপটাস। আচ্ছা, এর আমরা যে কয়টা দেখলাম এর বাইরে কি কোনো কাঠ আরো গাছ আছে?
বর্তমান নাই, ওই অসারি আম টাম আছে।
ও, আম গাছ। আম কত করে সিফটি চলতেছে?
আম 350 টাকা, 300 টাকা।
350 টাকা সিপ, 300 টাকা। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে গাছগুলো রাখা হয়েছে সবই এই সমিলে। আপনাদের যদি কাঠ লাগে অবশ্যই এখানে এসে যোগাযোগ করবেন। আর যে কয়েকটি আইটেমের গাছ আমরা দেখলাম এই কয়েকটি এখানে। তো আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।